নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা কম বেশি মোটামুটি বাড়িতে রিমোট ব্যবহার করি। রিমোট কি tv রিমোট, এসি রিমোট, এইরকমই রিমোট ব্যবহার করি। কিন্তু কি হয় বন্ধুরা, এই যে রিমোটটা আমরা ব্যবহার করি, এই রিমোটটা ব্যবহার করার পর কি হয়, ধরুন আমি টিভিটা অন করতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে রিমোটের ব্যাটারিটা শেষ দেখা যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আবার কি দোকানে গিয়ে আবার রিমোটের ব্যাটারি আনো, ব্যাটারি আনে আবার এখানে সেট করে, সেট করার পর তারপর আবার টিভিটাকে চালু করতে পারবে। আরেকটা সমস্যা কি হয় বন্ধুরা, আমরা যে আগে যে ব্যাটারি ব্যবহার করতাম পেন্সিল ব্যাটারি, সেই পেন্সিল ব্যাটারি দেখা যেত কি মিনিমাম মোটামুটি দু এক বছর চলেই যেত আরামসে, এটা আরামসে চলে যেত। কিন্তু এখনকার যে ব্যাটারিগুলো আসছে দু মাস, এক মাস, তিন মাস চলার পর মোটামুটি ব্যাটারি থেকে জল কাটতে শুরু করে। এবং ব্যাটারি থেকে জল কাটলে কি হয়, এই যে পিনগুলো আছে না, ব্যাটারির পিনগুলো, সেগুলো নষ্ট হয়ে যায় এবং রিমোটটাকে আমাদের বাদ দিতে হয়। তো বন্ধুরা, যদি দামি রিমোট হয় সেক্ষেত্রে তো এটা যদি বাদ দিয়ে যায় তাহলে অনেক টাকার তো ব্যাপার রয়েছে। তো বন্ধুরা, আজকে সেই ব্যাটারি চেঞ্জ করা বা ব্যাটারি পাল্টানো সম্পূর্ণ একদম পুরো একদম এসব কোনো কিছু করতেই হবে না, কারণ ব্যাটারি রিমোটটাকে আমরা করব চার্জার রিমোট। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যিই শুনছো, রিমোটটাকে আমরা চার্জার রিমোট বানাবো। এবং বন্ধুরা, একবার চার্জ দিয়ে এটা মিনিমাম দু বছর চালাতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দু বছর, দু বছর টানা এটা কমসে কম দু বছর চলবে একবার চার্জ দেওয়ার পর। আর বন্ধুরা, চার্জটা দেওয়া কিন্তু একদিন সারাদিনের নয়, শুধু এক ঘন্টা চার্জ দিয়ে মোটামুটি এটা দু বছর চালাতে পারবে।
এখানে প্রথমে আমাদেরকে রিমোটটাকে খুলে নিতে হবে। দেখতে পাচ্ছ যেমনভাবে ঠিক আমি এখানে দেখাচ্ছি সেইভাবে তোমরা এই কাজটা করবে, তাহলে কোনো সমস্যা ছাড়াই এটা হয়ে যাবে। তো এরপর আমাদের দুটো ব্যাটারি নিতে হবে এবং ব্যাটারির এটা কিন্তু ছোট ব্যাটারি আছে এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, এবং এটা হচ্ছে পাঁচশো এমএইচ এক একটা ব্যাটারি। এবং এখানে দুটো ব্যাটারি আছে, আমরা এখানে প্যারালাল কানেকশান করব, মানে দুটো ব্যাটারি পাঁচশো হলে প্যারালাল কানেকশান করলে এখানে পাঁচশো দোকানে হাজার, মানে হাজার এমএইচ এই দুটো ব্যাটারি মিলিয়ে। তো আমরা এখন ব্যাটারি দুটোকে একসঙ্গে জয়েন্ট করার পর একটা লাল কালো তার দিয়ে এটা সেট করেছি। সেট করার পর আরও একটা লাল কালো তার নিতে হবে এবং এই লাল কালো তারটা রিমোটের যে পিসিবি আছে সেই পিসিবির সঙ্গে আমরা সেট করব, পজিটিভ এবং নেগেটিভ দুটো আলাদা আলাদাভাবে এটা আমরা সেট করব। তো বন্ধুরা, এখানে আমি যে রিমোটটা দেখিয়েছি, মানে এই রিমোটটা চার্জার রিমোট সেট করার জন্য এখানে যে ব্যাটারিগুলো নিয়েছি এগুলো কিন্তু সম্পূর্ণ পুরানো ব্যাটারি, মানে আমার ব্যবহারেবল ব্যাটারি। তো তোমরা মনে করলে এখানে ফ্লিপকার্ট থেকে বা অন্য কোথাও থেকে অনলাইনে অর্ডার করতে পারো। এরপর আমাদের যেটা নিতে হবে, এটা একটা ব্যাটারি কিট, মানে যেটা আপনার ব্যাটারি চার্জার কিট বলা হয় বা বিএমএসও বলতে পারেন। এটার মধ্যে চার্জার পিন থাকে, কিন্তু চার্জার পিনটা আমি তুলে দিয়েছি, কারণ বন্ধুরা চার্জার পিনটা তুলে দিলেই কিন্তু তবে এটা ভালোভাবে আমরা সেট করতে পারবো। তো পুরোটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এই যে কিটটা আমি এখানে সেট করছি, এই কিটটা কিন্তু মোটামুটি চল্লিশ টাকা মার্কেটে পেয়ে যাবে, ঠিক আছে, অনলাইন বা অফলাইনে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এটা পেয়ে যাবে। আর বন্ধুরা, চার্জার যে পিনের কাছে সেই পিনটাকে তো তুলে দিয়েছি, আর এখানে যে চার্জারের কানেকশন দুটো রয়েছে সেই লাল কালো পজিটিভ দুটো আমরা কানেকশন করে নিয়েছি। এরপর গ্লু দিয়ে হালকা এই কিটের উপরে একটু গ্লু দিয়ে আমরা এটাকে চিপকে দেবো। এবং বন্ধুরা একটা কথা খেয়াল রাখবেন সবসময়, এই যে কিটটা আমরা সেট করছি এটা কিন্তু পজিটিভ নেগেটিভ যেন উল্টে না যায়। কারণ যদি পজিটিভ এবং নেগেটিভ তার যদি উল্টে যায়, ধরুন ব্যাটারি কানেকশানটা পজিটিভ নেগেটিভ যদি উল্টে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্কিটটা বা ওই বোর্ডটা পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে দেখবেন এমনি বোর্ডেও মার্কিং করা থাকবে যে পজিটিভ নেগেটিভ কি আছে, আউটপুট পজিটিভ নেগেটিভ, সেক্ষেত্রে আপনার রিমোটের সার্কিটে যাবে আউটপুটটা। আর যেটা আপনার ব্যাটারি পজিটিভ নেগেটিভ সেটা তো ব্যাটারি পজিটিভ নেগেটিভ দিয়েই দিচ্ছেন। আর তারপর যেটা করতে হবে, আপনার সেকেন্ড আছে চার্জার যে কিটটা সেটাও কিন্তু পজিটিভ নেগেটিভ দেখে লাগাতে হবে, এটা অবশ্যই কিন্তু। তো যাই হোক বন্ধুরা, এখানে দশ টাকাওয়ালা যে চার্জার পিন এমনি দোকানে নর্মালে পাওয়া যায়, সেই দশ টাকাওয়ালা চার্জার পিন আমি নিয়েছি এবং এটা তারওয়ালা চার্জার পিন। বাট আমরা এখানে কাটছি বন্ধুরা একটাই কারণে, এই যে চার্জার পিনটা আছে না, এটা কিন্তু এই যে তারটা আছে তারটা খুব কিন্তু হালকা পাতলা, মানে খুব তাড়াতাড়ি কেটে যায়। তো আমরা এখানে ব্যাটারিটা ভোল্টেজটা দেখছেন মোটামুটি টু পয়েন্ট সিক্স নাইন এরকমই ভোল্টেজ আছে। তো যাই হোক বন্ধুরা, চার্জার পিনটা কেটে নেওয়ার পর কিন্তু চার্জারের যে ভিতরের পিনটা আছে সেই পিন দুটো ভালোভাবে দেখা যাবে এবং তারটাকে আমরা কেটে সম্পূর্ণ বাদ দিয়ে দেবো, কারণ এই তারের জন্য কিন্তু বেশি প্রবলেম হয়। এবং রিমোটের উপরিভাগে আমরা একটা আয়রন দিয়ে এখানে ছোট একটা ছিদ্র করে নেব, যাতে এই চার্জার পিনটা আমাদের এখানে সেট করতে পারি। তো মোটামুটি হয়ে গেছে। ছুরি দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি এবং চার্জার পিনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কেটে ছোট করে নিয়েছি এবং উপরে যে পিন দুটো আছে সেই দুটো দেখা যাচ্ছে। তোমাদেরকে আমি বলবো এইভাবে কেটে নেবে, নিলে কিন্তু চার্জার পিনগুলো অনেকদিন টিকবে। আর একটা বিষয়, চার্জার পিনের উপরে কিন্তু জং আসে, তো সেক্ষেত্রে একটু মোবিল বা নারকেল তেল একটু চার্জার পিনের উপরে দিয়ে দেবেন, দিলে আর কিন্তু এটা জংটা খুব তাড়াতাড়ি আসবে না এবং অনেকদিন পর্যন্ত চলবে। যাই হোক বন্ধুরা, আমাদের এটা টোটালি সেট হয়ে গেছে। আমরা এটা এখন কভার করব। তো কভারের সময় একটু সাবধান অবলম্বন করবেন, কারণ কি বন্ধুরা, এই যে পিসিবি আছে না, এই পিসিবি রিমোটের কিন্তু ঠিকঠাক না বসলে কিন্তু কাজ ঠিকঠাক হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো কভার দিয়ে ক্লিপ করে এটা আমরা টোটালি সেট করে দিয়েছি। এবং সেট করার পর বন্ধুরা আমরা চার্জিংটা প্রথমে করে দেখব যে চার্জিং। আর বন্ধুরা এখানে কিন্তু চার্জ হলে দুরকম সিস্টেম আছে, মানে আপনি যখন চার্জ দেবেন তখন কিন্তু লাল আলো জ্বলবে এবং চার্জটা হয়ে গেলে তখন কিন্তু অটোমেটিক এটা ব্লু কালার লাইট জ্বলবে। তো তাহলে বুঝতে পারবেন যে এটা চার্জ ফুল হয়ে গেছে, তারপর চার্জারটা আপনি খুলে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমাদের এখন এটা সেট হয়ে গেছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে চার্জার রিমোটটা বানিয়েছি, ধরুন ব্যাটারিটা শেষ হয়ে গেছে, জাস্ট এক মিনিট চার্জ দিয়ে আপনি তুলে নিয়ে রিমোটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা একদম সব থেকে বড় ব্যাপার বন্ধুরা। তো আমরা এখন এটা চার্জে বসাচ্ছি, দেখবেন চার্জিংয়ের লাইটটা কেমন জ্বলে।
তো এই যে কভার দেওয়া আছে, যেহেতু হালকা দেখা যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন। এই যে এই যে এখন কভারটা খুলে দেখাবো। হ্যাঁ, ওই যে ওই যে লাল লাইটটা জ্বলছে, দেখতে পাচ্ছেন? তো এই চার্জারটা খুলে দিলে লাল লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। ওকে, আর চার্জার চার্জে দিয়ে রাখলে এটা মোটামুটি ঘন্টাখানেক মতো দিয়ে রাখলে চার্জটা এটা কিন্তু অটোমেটিক ফুল হয়ে যাবে এবং ব্লু কালার ইন্ডিকেটারটা জ্বলে যাবে। তাহলে অটোমেটিক বুঝতে পারবেন যে রেড কালারটা বন্ধ হয়ে ব্লু কালার জ্বলছে, মানে অটোমেটিক চার্জ হয়ে গেছে কমপ্লিট। যাই হোক বন্ধুরা, চার্জারটা আমি দেখালাম, এখন আমি তোমাদেরকে রিমোটটাকে দেখাবো। কারণ বন্ধুরা আমি খুব দুঃখিত, আমার এই মুহূর্তে এখন আমার কাছে টিভি নেই। যাই হোক, কোনো রিমোট খারাপ হয় কি ভালো আছে, খারাপ কি ভালো আছে তার চেক করার জন্য আমি দুটো উপায় এখানে দেখিয়েছি। দেখুন, ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা ওপেন করবেন। ওপেন করার পর রিমোটের যে প্রেস বাটন আছে সেইগুলো প্রেস করে দেখবেন, যদি এই সেন্সারের লাইটটা জ্বলে তাহলে বুঝবেন রিমোট ভালো আছে। আর এটা কিন্তু খালি চোখে দেখা যায় না।